হ্যালো গাইস, কে কোথায় আছেন সবাই লাইভে যোগ দেন প্লিজ। সবাই লাইভে যোগ দেন, কে কোথায় আছেন? আমি হ্যালো গাইস, কে কে কেমন আছেন সবাই অবশ্যই লাইভে যোগ দিবেন প্লিজ। কেমন আছেন? উড়াধুরা করে লাইক দিবেন প্লিজ। কে কোথায় আছেন সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া রাখবেন। আমি আজকে লাইভে আসছি শুধু একটি কথা বলার জন্য যে আপনারা আসলে কেমন আছেন। আমি এক সপ্তাহ পর পর লাইভে আসি। আমি শুক্রবার সিদ্ধান্ত নিয়েছি শুক্রবার শুক্রবার লাইভ করব। তো আপনারা তো অবশ্যই আমার প্রথম ভিডিওতে অবশ্যই লাইক করে আসবেন প্লিজ। প্রথম ভিডিওতে একটু কমেন্ট করে আসবেন, কে কি বলার আছে অবশ্যই প্রথম ভিডিওতে যে কমেন্ট করে আসবেন। আর আজকে আমি লাইভে আসতাম না, কারণ শুধু আপনাদের জন্য আমি যে কথা দিয়ে দিয়েছি যে আমি শুক্রবার শুক্রবার লাইভে আসব। যাই হোক, ইউটিউব জগতে যেনারা এখনো আমার মতো ছোট ছোট চ্যানেল যাদের, তাদের উদ্দেশ্যে বলছি যে অবশ্যই আমার মতো আপনারা কন্টিনিউ ভিডিও আপলোড করবেন। ইউটিউবটা এমন একটা জায়গা যে আপনারা প্রতিনিয়ত আপনাদের ইউটিউবে ভিডিও আপলোড করতে হবে, তাহলে হয়তোবা আমার মতো ছোট চ্যানেল যাদের আছে তাদের উদ্দেশ্যে বলছি সবাই আপনারা একজন আরেকজনকে ফলো করবেন প্লিজ। আর অবশ্যই এই জগৎটা এমন একটা জায়গা যে জায়গাতে আপনারা হয়তোবা অনেক মত বিনিময়, কথাবার্তা অনেক একটা আনন্দের জায়গা ইউটিউব। ইউটিউব এরকম একটা জায়গা। এই এই প্ল্যাটফর্মে আসতে গেলে আপনাকে প্রথমে কি বলবো যে যাই হোক, যদি আনন্দ বিনোদন নিতে চান তাহলে আপনাকে ইউটিউবে আসতে হবে। আর যারা আমার মতো ছোট ছোট চ্যানেল আছেন, ভিডিও আপলোড করেন, তাদের উদ্দেশ্যে বলছি যে তারা অবশ্যই আপনারা কন্টিনিউ ভিডিও আপলোড করবেন। তে আপনারা যে যেখানে আছেন না কেন, তা আসলেও আমি বলতে চাই যে আপনারা বেশি বেশি করে একটা ভিডিও আপলোডের একটা সিস্টেম আছে, সীমাবদ্ধ আছে যে আপনি অনেক ছাড়তে পারেন। সেটা আপনি যদি ভিডিও আপলোড দিতে পারেন তাহলে ছাড়তে পারবেন অবশ্যই। আর আপনি শর্ট ভিডিও জগতে শর্ট ভিডিও আপনি কয়টা আপলোড দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর লংয়ের জন্য আপনি এক সপ্তাহ কয়টা ভিডিও আপলোড করবেন সেটা আপনি ডিটেলস নেবেন যে আসলে। যাই হোক, আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা লাইভে যে কথাটা বলতে চাচ্ছি অবশ্যই আপনারা হয়তোবা ইউটিউব জগতে অনেকে অনেক কিছু বুঝেন না, তারপর আমিও তো অতটা বুঝি না। তারপর আমি যতটুকু আসতে পেরেছি, যতটুকু বুঝতে পেরেছি সেটুকু আপনাদের আজকে আমি তুলে ধরবো। যে যাই হোক, এই ইউটিউব চালাতে গেলে আমার মতো ছোট ছোট চ্যানেল যাদের আছে তারা অবশ্যই আমার মতোই এরম ছোট ছোট ভিডিও যদি আপলোড করেন, আপনি শর্ট ভিডিও যদি আপলোড করেন, তাহলে আপনি কন্টিনিউ কয়টা আপলোড করতে পারবেন সেটা আপনি ডিটেলস নেবেন যে আমি আসলে এতটা পারবো। আর শর্টে লংয়ের জন্য আপনি লংয়ের জন্য জয়টা ইচ্ছা, আপনি লংয়ের জন্য আপনি যদি মনে করেন সপ্তাহের মধ্যে 5টা ছেড়বো কি সপ্তাহের মধ্যে এক সপ্তাহ প্রতিদিন আমি একটা করে ছেড়বো, সেটা আপনার কাছে যদি সেই পরিমাণ ভিডিও থাকে তাহলে আপনি ছাড়তে পারবেন। তাই বলতে চাই যে এই জগৎটা আসলে একটা আনন্দের জায়গা, যে যেখানে এসে হয়তো বা আপনি কোনোদিন আপনি ভিডিও আপলোড করছেন, আপনার ভিডিও ভিউ হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি যাই হোক অনেক সময় অনেকেই যাই হোক হতাশা হয়ে যায় যে আমার ভিডিও ভিউ হয় না। যাই হোক, এটা মনে করবেন না। আপনার কখন একটা ভিডিও ভাইরাল হবে, কখন কিভাবে আপনি চলে যাবেন, কিভাবে উঠবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। তাই আমি বলতে চাচ্ছি যে আপনারা ভিডিও কন্টিনিউ আপলোড দিবেন, হতাশ হওয়ার কোনো কাম নেই। আপনি যদি আমার মতো ছোট চ্যানেল যাদের আছে তাদের উদ্দেশ্যে বলছি, সবাই আপনারা কন্টিনিউ ভিডিও আপলোড করবেন। ভিডিও আপলোড করলে আপনি এমন একটা স্থানে পৌঁছতে পারবেন। আমি যেমন ধরেন এই যে সিলভার প্লে বাটন পেয়ে গেছি, যাই হোক আমার গুগল অ্যাডসেন্স সিটিও আমি পেয়ে গেছি। এ শুধু আপনাদের ভালোবাসা, আপনারা বেশি বেশি করে ভালোবাসা দিয়েছেন বলে আমি আজকে এ পর্যন্ত আসতে পেরেছি। আর আপনারা যদি ভালোবাসা না দিতেন আমি হয়তো বা এই সিলভার প্লে বাটনটা দেখতে পাইতাম না। কারণ আমার একটা অনেক দিন আগে স্বপ্ন ছিল পূর্বে আমার একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটাও আমি যাক একদিক দিয়ে সাকসেস হয়েছে, কিন্তু আমি কখনো সিলভার প্লে বাটন পাই নাই। তো আজকে আপনারা আমার এই চ্যানেলটাতে বেশি বেশি করে ভালোবাসা দিয়েছেন বলে আমি সিলভার প্লে বাটনও আমার স্বপ্নটা যাই হোক সত্য হয়ে গেছে। আপনারাও আপনাদের জন্যই আমি আজকে এ পর্যন্ত আসতে পেরেছি। যাই হোক, আপনারা আমাকে আরও বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমি যেন আপনাদের গোল্ডেন প্লে বাটনটা দেখাতে পারি। শুধু আপনাদের ভালোবাসা, আপনারা বেশি বেশি করে ভালোবাসা দেন, আমি অবশ্যই এটাও আপনাদের দেখাবো।
সাপোর্ট করুন, পাশে থাকুন।
আর সবাই আমার পাশেই থাকবেন। আমি যাই হোক কতটুকু আনন্দ দিতে পেরেছি তা আমি হয়তো বলতে পারবো না, তবে আপনারা আমাকে যদি একটু সাপোর্ট দেন, আমার পাশে থাকেন, আপনারাও অবশ্যই এই জায়গাতে পৌঁছতে পারবেন। আমি আমার যাই হোক, আমার প্রথম ভিডিওতে অবশ্যই কমেন্ট করে আসবেন, আপনার কমেন্টের উত্তর দেওয়া হবে প্লিজ। আমি যাই হোক আপনাদের হ্যাঁ লাইক দিচ্ছেন আমি বুঝতেছি, আমি যাই হোক তেমনটা অরিজিনাল আমি সেভাবে পর্যন্ত আমি লেখাপড়া জানি না ভাই, জাস্ট আমি কমেন্ট পড়ছি, কমেন্ট লিখছেন, আমার ভালো লাগছে। যাই হোক, আমি কমেন্টের উত্তর আপনাকে এখন দিতে পারবো না, তবে আপনি আমার প্রথম ভিডিওতে কমেন্ট করে আসবেন, অবশ্যই আপনাকে জানানো হবে আপনি কোথায় থেকে আমার এই লাইভটা দেখছেন বা কোথায় থেকে আমার এই ভিডিওগুলো দেখেন, অবশ্যই আপনারা আমার প্রথম ভিডিওতে কমেন্ট করে আসবেন প্লিজ। আপনারা আজকে দেখাবো যে এখানে আপনারা এই যে দেখতেছেন, এটা বাসর ঘর সাজানোর একটি মেয়েদের সাজানো যাবে নাকি?
মেয়েদের সাজানো মেয়েদের গহনা,
হ্যাঁ, মেয়েদের গহনাও আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এইদিকে এই সাইডে আছে, এটা চণ্ডীপুর আজদার মাইক, Ajda sound system and ফুলঘর।
আজ the sound system ফুল ঘর,
এটাতে আপনারা আসলে অনেক কিছু পাবেন, এখানে মেয়েদের অনেক কিছু আছে।
জুয়েলারি কসমেটিক।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কসমেটিকের A to Z সব রকম মাল আছে, আপনাদের বিয়ের অনেক রকম সব কিছু আছে। যেখানে মুকুট আছে, হ্যাঁ, তো যে তেল কসমেটিক, এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে যে গহনা। আপনারা অবশ্যই এগুলো নিতে হলে অবশ্যই চণ্ডীপুর বাজার, A to Z এখানে সব আছে।
হ্যালো গাইজ, যদি এগুলো আপনারা নিতে চান অবশ্যই,
ঠিকানা আছে।
আপনারা যদি এগুলো নিতে চান অবশ্যই চণ্ডীপুর বাজারে আজদা সাউন্ড সিস্টেম অ্যান্ড ফুলঘর, এই ঘরে অবশ্যই আপনাদের যদি সেরম নেওয়ার অবস্থান থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন প্লিজ। এই যে ঠিকানা, এটা অবশ্যই এটাই ঠিকানা। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই সবাই লাইভটা শেয়ার করবেন প্লিজ। এই ঠিকানাতে অবশ্যই যোগাযোগ করবেন প্লিজ। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই সবাই কমেন্ট করে আসবেন। আমার প্রথম ভিডিওতে যাই কমেন্ট করে আসবেন প্লিজ। আর অবশ্যই লাইক দিবেন। হ্যাঁ, রাজশাহী, রাজশাহী, রাজশাহী। আমার বাসা ধরেন বাঘা রাজশাহী। হ্যাঁ, অনেক যাই হোক ভালো লাগবে অবশ্যই আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আমার প্রথম ভিডিওতে যে সবাই কমেন্ট করে আসবেন প্লিজ। আশা করছি অনেক ভালো ভালো ভিডিও ছাড়া আছে, আপনারা দেখে আসবেন। যদি
আমার দোকান ভাষা দিছে ঘরের মধ্যে পানি ঢুকছে।
কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই আমার প্রথম ভিডিওতে যে কমেন্ট করে আসবেন। আপনারা আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন প্লিজ।
আজকে
সালাম এদিকে হচ্ছে
দোকান লেসে।
ভালো সব একদম ভালো সব হয়ে যায়।
রে জামার বাচ্চা কোন কে
একটু লাইভে বসছি,
তোর চেয়ারে বসার যোগ্যতা আছে?
এই জন্য তো বসছি
তুই চেয়ারে বসবি?
যে আপনারা সবাই একটু আমার চ্যানেলটা ফলো করে আসবেন প্লিজ। আর যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই আমার প্রথম ভিডিওতে একটি কমেন্ট করে আসবেন। আমার কলিজার ভাইয়েরা যে যেখান থেকে আসছেন অবশ্যই উড়াধুরা করে লাইক দিবেন প্লিজ।
সবাই আমার ভিডিওতে যে কমেন্ট করে আসবেন প্লিজ, প্রথম ভিডিওতে যে কমেন্ট করে আসবেন। আর কে কোথায় থেকে লাইভটা দেখছেন আমার প্রথম ভিডিওতে যে কমেন্ট করে আসবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই লাইভে বলবেন,
কি বলতেছিস জোরে বলে,
লাইভে দেখতে হবে।
যা বলবো জোরে বলবো।
আমার বাড়ি ধরেন রাজশাহী বাঘা থানা, আপনারা হয়তো অনেকে জানেন না।
আমি ধরুন খালি ঘুরে বেড়াই, পকেটে হাতে বলবো মোবাইল না আমাদের পরীক্ষা দেওয়া হয় নাকি তোমার আবার এরকম করে ঘুরি ফিরে মোবাইলে খাতা দেখবো খাতা আর পরে কোন বই আছে কি
হ্যালো, আসসালামু আলাইকুম। না গো, লাইভ করছি।
গাড্ডায় মেজাজটা বুঝতে পারলো এমন করা করা।
কও সমস্যা নাই।
দোকান খোলা না বন্ধ?
ওই যে সমস্যা ওখানে কয়টা ওখানে জমেছে ওইটি দেখছো, মাসে দিছে এটি।
আগে এসে আগে হলো গার্ডার আর এখন দিছে এই।
রে দোকান খোলা না বন্ধ?
কিন্তু ওই জাত করেছে কি জানলে, আমার জাত করেছে কি জানলে, আমার জাত করেছে ওই যে 135 উপরে রাইখে দিছে, দেয়া পরে আবার নতুন করে $2 শুরু করেছে,
কাকা স্কুল বন্ধ
উপরে থুইছে। হ্যাঁ দিব তো।
কি করবেন?
স্কুল।
কি করবেন?
বড় আছে
আবার
এবার কাটা ইয়া এরকম
হ্যাঁ
স্টাইল।
লেখা লেখা
হ্যাঁ ঠিক আছে, কিন্তু ওই উপরে থুই দিয়া নিচে আবার ওই যে নীল দাগ একটা পূর্ণ হয় না, ওই ওই জায়গাতে আবার দুই দিয়া নীল শুরু করেছে আবার নতুন করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রোভাইডার মোহাম্মদ আজগার।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
ইমো চিহ্ন দেননি কাটেনি, ইমো দেননি কাটেনি কেন?
ওইটি তোমাকে দেখাবো। হ্যাঁ আচ্ছা, তোমার ওই হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
আজগার সাউন্ড লাইটিং
এই যে লাইভটা শেষ করলি। হ্যাঁ
বাজার
আচ্ছা।
ভাড়া দেওয়া হয়, তাদেরকে ভাড়া দেওয়া হয়, বাসা
হ্যালো গাইজ,
সরবরাহ করা হয়। ইভেন্টের কাজ করা হয়, লেখেন নিবে ভাই, দেখা নাই এই যে এখানে লিখবে।
ইভেন্ট ঘর সাজানো হয়, ইভেন্ট কাজ করা না,
ইভেন্টের ফুল দিলে আমাদের মনে করেন বড় লোকেরা তো বলে না বাসা কাজ করায়, যখন ফেসবুকে পোস্ট করবেন
কিন্তু ওই জন্য তো ওই যে আমার ছেলেটার জন্য নিয়ে একটা খাওয়া দাওয়া জোগাড় না করি খাওয়া
সবাই সবাই উড়াধরা করে লাইক দেন প্লিজ। আর
খাওয়া দাওয়া লাইফটাই লাইফ
আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই আমার
প্রসেস করে
প্রথম ভিডিওতে যে অবশ্যই কমেন্ট করে আসবেন প্লিজ।
পিকনিক হয়, পিকনিক পিকনিক কেক খাওয়া দেশে।
আমার প্রথম ভিডিওতে যে কমেন্ট করে আসবেন, কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই আমার প্রথম ভিডিওতে কমেন্ট করে আসবেন প্লিজ।
আমার ওই প্রসাদ বাবু আমরা পারি এখন কাজ
Yes, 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 yes.
কিন্তু
মাল আছে সকল তো জানে না, আমার ছোট ছোট মাল।
এগুলোই তো বলছি যে ইভেন্টের নামটা তো লেখা উচিত ছিল।
সোফা 5টা করে কিনে দিব।
ইয়েস, সব মানে বেশিরভাগ কাজ কি সেটা জানেন এই ফেসবুক থেকে। এই কোতে সত্যি মিশতে সব আরো কাজ এই ফেসবুক থেকে। কারণ ইভেন্ট বললে মনে হয় পারি আর না পারি, ইভেন্ট মানে ইভেন্ট। মাইক আমি লাইক দা লাইক ইনস্টাগ্রাম লাইক সব ফেক। সেলিম আছে না বসানো ওই মেলা কষ্ট করে নাম্বার টাম্বার বাইক।
আমার প্রথম ভিডিওতে যে কমেন্ট করে আসবেন প্লিজ, কে কোথায় আছেন লাইভটা দেখছেন সবাই।
না যাবো না, না যাবো না, খাবো কি লাগছে।
আর অবশ্যই আপনারা আমার মতো ছোট চ্যানেল যাদের আছে তাদের উদ্দেশ্যে বলছি, সবাই আপনারা কন্টিনিউ ভিডিও আপলোড করবেন প্লিজ।
5 লাখ টাকা দে, 5 লাখ না দে, 50,000 দে আমার, ঠিক না?
না 1 লাখ 5,000 1 লাখ এক করে বক্স।
50,000ই দে, হ্যাঁ তুই যা দিব তাই দে। ওই শালা দেবো না, আমি দেখাই করবি না, সাহসই নাই। ওই সেলিম নাম্বার টাম্বার বাইকে বুঝছেন, বাইকে কল দিছে। কি রুম লিবুর বাসায়
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
25 তারিখ 25 তারিখ লেগে ওই কি ঘুরতে গেছিলেন না গেছিলাম লাগে।
সবাই সবাই।
বাংলাদেশের একটা পতাকা আছে আপনার? বাংলাদেশের একটা পতাকা আছে? আরব না পাকিস্তান থেকে কমেন্ট করছে খালি।
পতাকা না থাকলে কি আছে, ডিজিটাল যুগ। বাংলাদেশের পতাকা।
দাও।
দাঁড়াও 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 দাঁড়াও, কোনটা দেবো?
এই যে, এই যে।
সমস্যা নেই।
ইটটা না গাইতে ঢালাই ডাই ছাড়ি দেওয়ার দরকার ছিল, মাইজি ছাড়ার দরকার ছিল, তাহলে যে ঘরে মাপা হয়ে যেত।
ও ঘরে মানে পিছিয়ে আবার হবে নিচে। আরে এই যে ঘর দে।
হ্যাঁ।
এই একই ক্লাস চলতেই না কাটে দিলে?
হ্যাঁ, ওই লাইভই তো 23 মিনিট হয়ে গেছে।
এটা এইভাবে ধরতে হবে, শখ আছে এখানে সব বানাবো।
হ্যালো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আগে 23,000 24,000 এমবি হইতো, লাইভ করে নিয়ে ইয়ার 24-25 হাজার এমবি হইতো, এখন আর হয় না।
হুম।
লাইভ করে নি যার মেলা দিন লাইভ করি। এখন 400 500 700 800।
লাইভ হতো ফেসবুকে,
ইউটিউবে।
ইউটিউবে ঢুকে করতে হয়।
হ্যাঁ।
ইউটিউবে ঢুকি।
হ্যাঁ, ইউটিউবে জায়গা আছে যে, তুমি লাইভ পাবে না, তোমার জায়গা নেই।
হুম? হুম?
এই জায়গা আগে সাবস্ক্রাইবার হতে। লোক কম, 11 জন লোক ওনারা আছে।
হ্যালো গাইজ, যাই হোক, আপনাদের অনেকটুকু আমি আপনার সাথে কথা বললাম। যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবাই। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।